আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আবহে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp এখন এক সুউচ্চ সন্ধিক্ষণে দাঁড়িয়ে। যদিও আনুষ্ঠানিকভাবে ভোটযজ্ঞ শুরু হয়নি, দলীয় অভ্যন্তরে ইতিমধ্যে কর্মযজ্ঞ শুরু হয়েছে এবং সেই কাজে রয়েছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে তিনি সরাসরি মনোনয়ন প্রক্রিয়াটি তদারকি করছেন। দলের ভবিষ্যৎ নির্বাচনী ছকও এখন তার ফোন কল ও সিদ্ধান্তের উপর নির্ভর করছে। একটিমাত্র ফোন কলে নির্ধারিত হয়ে যাচ্ছে কারা হচ্ছেন bnp-র কাঙ্ক্ষিত প্রার্থী। এই ফোন কলের মধ্য দিয়ে স্পষ্ট হয়ে উঠছে কে পাচ্ছে সবুজ সংকেত আর কে ছিটকে যাচ্ছে নির্বাচনী দৌড় থেকে। দলীয় অভ্যন্তরীণ সূত্র বলছে, বর্তমান মনোনয়ন যাচাই বাছাইয়ের চূড়ান্ত পর্যায়ে দল রয়েছে। তারেক রহমান নিজে প্রতিটি আসন, মনোনয়নযোগ্য প্রার্থী এবং প্রার্থীর জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা ও সাংগঠনিক সক্ষমতা নিজ চোখে যাচাই করছেন। শুধু পর্যবেক্ষণে নয়, তিনি একাধিকবার সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে কথা বলেছেন এবং এবার চূড়ান্ত প্রার্থীদের ফোন করে নির্বাচনী প্রচারণায় পূর্ণ উদ্যমে ঝাঁপ পড়ো এমন নির্দেশনা দিয়েছেন, যা প্রায় নিশ্চিত করেছে তাদের মনোনয়ন। bnp-র একাধিক সূত্র বলছে, এবারের মনোনয়ন প্রক্রিয়া আগের যে কোনো সময়ের চেয়ে ভিন্নভাবে এগিয়ে যাচ্ছে। তারেক রহমান শুধু নাম অনুমোদন করছেন না, তিনি প্রতিটি প্রার্থীর সাংগঠনিক কাজ, মাঠের সক্রিয়তা, সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা নিজস্ব নেটওয়ার্কের মাধ্যমে যাচাই করছেন। অনেক ক্ষেত্রে এমন হয়েছে, স্থানীয় নেতাদের পাশ কাটিয়ে তিনি সরাসরি তৃণমূল নেতাদের সঙ্গেও কথা বলেছেন, যা প্রার্থী বাছাইয়ে এক নতুন মাত্রা যোগ করেছে। দলের একজন জ্যেষ্ঠ নেতা নাম প্রকাশ না করে বলেছেন, আগে যেমন সে শুধু সিনিয়রিটি বা কেন্দ্রীয় সম্পর্ক নামমাত্র দিয়েই প্রার্থী হচ্ছিল, এবার সেটি পুরোপুরি বদলেছে। এখন মাঠের বাস্তবতা ও জনগণের পছন্দই সর্বোচ্চ গুরুত্ব পাচ্ছে। তারেকের কাছে প্রতিটি আসনের একটি বিস্তারিত রিপোর্ট রয়েছে, যেগুলো প্রার্থী বাছাইয়ের সময় ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছে। তারা হচ্ছেন মনোনয়নপ্রাপ্ত। রাজধানী ঢাকায় ইতিমধ্যে দেখা গেছে bnp-র সম্ভাব্য প্রার্থীরা তারেক রহমানের ফোন পেতে শুরু করেছেন। কেউ কেউ প্রচারণার প্রস্তুতিতেও লেগে পড়েছেন। বিশেষ করে ঢাকার গুরুত্বপূর্ণ আসনগুলোতে তরুণ পেশাজীবী ও রাজনৈতিকভাবে পরিচিত মুখদের অগ্রাধিকার দেওয়া হয়েছে। এটি দলের নতুন প্রজন্মকে সামনে আনার কৌশল হিসেবে ধরা হচ্ছে, যা তরুণ ভোটারদের আকৃষ্ট করতে সহায়ক হবে। উল্লেখযোগ্য, ঢাকা ৩ আসনে গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা ৪ তানভীর আহমেদ রবিন, ঢাকা ৬ ইশরাক হোসেন, ঢাকা ৮ স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী মির্জা আব্বাস, ঢাকা ১০ ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম, ঢাকা ১২ হাবিবুন খান নবী সোহেল, ঢাকা ১৩ নাগরিক ঐক্যের আহ্বায়ক ববি হাজ্জাজ, ঢাকা ১৫ আসনে মামুন হাসান এবং ঢাকা ১৬ আমিনুল হক। এই নামগুলো গ্রিন সিগন্যাল পেয়েছেন বলে দলীয় সূত্র জানিয়েছেন। এই তালিকায় ঢাকার রাজনীতিতে bnp-র নতুন মেরুকরণের ইঙ্গিত বহন করছে। সানজিদা ইসলামের আলোচিত যেসব মনোনয়ন, তবে ঢাকা থেকে এবার সবচেয়ে আলোচিত নাম হলো সানজিদা ইসলাম তুলি। মায়ের ডাক আন্দোলনের সমন্বয়কারী হিসেবে পরিচিত তিনি ইতিমধ্যে ঢাকা ১৪ আসনে নির্বাচনের গ্রিন সিগন্যাল হিসেবে তারেক রহমানের ফোন পেয়ে গেছেন। এমন সিদ্ধান্ত দলীয় শীর্ষ পর্বে নতুন কৌশল ও মনোভাবের প্রতিফলন বলে মনে করছেন অনেকে। ঢাকা ১৭ আসনেও ইতিমধ্যে বিশেষ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। bnp ওই আসনটি বাংলাদেশ জাতীয় পার্টি সভাপতি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে ছাড় দিয়েছে বলে একাধিক নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে। এইরূপে বোঝা যাচ্ছে, আসন বন্টনের ক্ষেত্রে bnp নমনীয়তা ও বিচক্ষণতার দৃষ্টান্ত স্থাপন করতে চাইছে।
শুধু রাজধানীতে নয়, সারা দেশে ধীরে ধীরে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রস্তুত হচ্ছে। দলীয় হাইকমান্ড বলছে, অন্তত ৭টি আসনে ইতিমধ্যে কোনো অনুমোদনবিহীন বা বিতর্কিকবিহীন প্রার্থী নির্ধারিত রয়েছে। এই আসনগুলো দল নিরাপদ আসন হিসেবে পর্যবেক্ষণ করছে, যেখানে প্রার্থীরা নিজেদের শক্তি প্রমাণ দেওয়ার সুযোগ রাখে। এসব আসনে দল শীর্ষস্থানীয় ও পরীক্ষিত নেতাদের মনোনয়ন দিচ্ছে। তালিকায় রয়েছেন নাম যারা দীর্ঘকাল দলের সঙ্গে যুক্ত, যেমন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কুমিল্লা ১, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও ১, ডক্টর আব্দুল মঈন খান নরসিংদী ২, ইকবাল হাসান মাহমুদ টুকু সিরাজগঞ্জ ২, সালাউদ্দিন আহমেদ কক্সবাজার ১ এবং আরও অনেকে। এরই মধ্যে গত ১৯ অক্টোবর সিলেট বিভাগের ৪ জেলার মনোনয়ন প্রত্যাশী নেতাদের সঙ্গে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গুলশান কার্যালয়ে মতবিনিময় করেছেন। বৈঠকে মনোনয়ন, নির্বাচনী প্রস্তুতি, প্রচারণা ও মাঠ সংগঠন নিয়ে বিস্তারিত নির্দেশনা দেওয়া হয়েছে। দলের একাধিক বিভাগে ইতিমধ্যেই একই রকম মতবিনিময় সভা হয়েছে এবং শিগগিরই ঢাকা বিভাগের সম্ভাব্য প্রার্থীদেরও ডাকা হবে বলে জানা গেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, যারা এলাকায় সর্বোচ্চ গ্রহণযোগ্য ও জনপ্রিয় তারা এবার মনোনয়ন পাবেন। একই আসনে অনেকেই হতে পারেন মনোনয়ন প্রত্যাশী, সেগুলো বিচার বিশ্লেষণ করা হয়েছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজে খোঁজখবর নিয়েছেন, তৃণমূল থেকে শুরু করে অনেকের সঙ্গেই তিনি কথা বলেছেন। শিগগিরই চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। এর পাশাপাশি দলীয় হাইকমান্ড থেকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, যাকে গ্রিন সিগন্যাল দেওয়া হবে সবাই ওই প্রার্থীর পাশে থাকবে। কোনো বিভাজন বা স্থানীয় কোন্দল সহ্য করা হবে না। অভ্যন্তরীণ বিরোধে যুক্ত হলে সাংগঠনিক পদক্ষেপ নেওয়া হবে। এই সংকটময় বার্তা দলীয় ভেতরে ঐক্য ও শৃঙ্খলা ফিরিয়ে আনার বড় প্রচেষ্টা বলে মনে করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মনোনয়ন প্রক্রিয়া এখন শুধু জনবহুল তখন থেকেই না, তা কৌশলগত, সময়োপযোগী এবং পার্থক্যপূর্ণ। একটি শক্তিশালী ও জনপ্রিয় প্রার্থী বাছাই এখন bnp-র জন্য অপরিহার্য হয়ে উঠেছে। তারেক রহমানের এই সরাসরি সম্পৃক্ততা একদিকে দলের নিয়ন্ত্রণকে সুদৃঢ় করেছে, অন্যদিকে প্রার্থীর গুণগত মান নিশ্চিত করার বহু সুফল আনছে। নতুন ভাষায় নতুন ধরনের এই মনোনয়ন প্রক্রিয়া bnp-র নির্বাচনী প্রস্তুতিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। দল ভেতরে ঐক্য, মাঠে শক্তি ও ভোটারদের সামনে নতুন সাম্রাজ্য গড়ার প্রত্যয় এগোয়। এবং সেই জন্য মনোনয়ন শুধু একটা নাম নয়, এটা এক প্রতিশ্রুতি। আগামী নির্বাচনের মঞ্চে সেই প্রতিশ্রুতি কতটা পূরণ হয় তা দেখার বিষয়। কানিজ ফাতেমা সোমা, রাজনৈতিক ডেস্ক, Safa TV Bangla.